এটা কোনো সাধারণ ডিনার নয় লাইলা, একেবারে সাধারণ ডিনার নয় লাইলা, কিরণ মালার প্রেম একেবারে থাকবে কইলাম টেকনাফ থেকে তেতুলিয়া, কিরণ মালার প্রেম।
কি হলো ভাই? সাধারণ ডিনার নয়, কিরণ মালার প্রেম। ভাই এইসব ডিনারের প্রচুর দাম ভাই, আমরা কিনতে পারতেছি না, আমরা মধ্যবিত্ত।
আরে দূর ভাই, কিরণ মালার প্রেম চলে গেছে হাতের নাগালে, একেবারে থাকবে হাতের নাগালে ভাইয়ান।
হাতের নাগালে অ্যাডভান্স করা লাগবো।
ভাই কোনো টাকা অ্যাডভান্স লাগবে না ভাইয়া, টাকা দিবেন কুরিয়ার থেকে, কুরিয়ার পর্যায়ে চলে যাবে আমাদের থানা পর্যায়ে, কুরিয়ার পর্যায়ে, যেটা ডেলিভারি চার্জও ফ্রি থাকবে একেবারে।
আচ্ছা আচ্ছা, কত পিস?
এটা থাকবে আজকের 121 piece, 121 piece authentic dinner থাকবে,
121 piece. আচ্ছা, এই ডিনারটা সম্পূর্ণ কমপ্লিট কিনা? সামনে ঈদ আছে।
একেবারে কমপ্লিট ডিনার পাবেন। কোরবানি ঈদ সামনে আসতেছে, কোরবানি ঈদের সবচেয়ে বড় আকর্ষণ কি জিনিস জানেন?
কে
এই সেই কোরমা ডিশ।
মানে গরুর এত এত আইটেম হয়।
ভাই এবারকার আসতেছে কোরবানি মানে গরুর ঈদ।
আচ্ছা আচ্ছা,
এই গরুর ঈদে আজকে থাকবে কোরবানির যে মাংস, এই ডাইনিং টেবিলে নিয়ে বসবে হচ্ছে এরকম একটা কোরমা ডিশ।
হুম,
ভাই এই কোরমা ডিশ ছাড়া অবশ্য ডিনার একেবারে অসম্পূর্ণ।
আচ্ছা,
আজকে থাকবে করলাম এই ডিনারের ভিতরে কোরমা ডিশ থাকবে এবং কি 3 সাইজের 18টা প্লেটও থাকবে,
দেখেন ঈদের ভেতরে বড় ঈদ হচ্ছে কোরবানির ঈদ, আর বড় ঈদের বড় ধামাকা দিয়ে আজকের ভিডিও সন্দ্বীপ কুকারিজে 3 সাইজের 18 প্লেট, আর এই যে ঘুরতেছে কোরবানি।
কোরমা ডিশও থাকবে।
আচ্ছা, তো এখন আমরা জানি প্লেটের সাইজ গুলা কিরকম, দেখতে কেমন, আছে কি?
আজকের এই ডিনারের ভিতরে সম্পূর্ণ আইটেম সবই পাবেন, ডাইনিং টেবিলে বসা থেকে শুরু করে এবং কি সম্পূর্ণ ডিনারটা সাজাবেন তারও পর্যন্ত সুবিধা দিয়ে দিব আজকে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা চলেন প্লেট গুলা দেখি। আপনি 3 সাইজ বললেন,
আজকের এগুলো প্রিন্টের ভিতরে বলেন কি সাইজ, সাইজ তো একেবারে রেগুলার 10.5 ইঞ্চি, 10.5 ইঞ্চি। এটা হচ্ছে প্রিন্ট, কি কন না কোন প্রিন্ট, এগুলো কি নর্মাল কোনো প্রিন্ট মনে হয় আপনার?
প্রিন্ট গ্যারান্টি আছে? আচ্ছা
এগুলো হচ্ছে আকিজ কোম্পানির Akij table ware pure porcelain ceramics এবং কি BSTI অনুমোদিত করা।
আচ্ছা,
এগুলো ওভেনে দিবেন, মাইক্রো ওভেনে দিবেন, ডিশ ওয়াশ করবেন, ফ্রিজিং করবেন, ঘষা মাজা করবেন। ভাই রেগুলার তো অবশ্য অনেক বাড়িতে আছে যে ভাই ঘষা মাজার জন্য তারের ছোবা ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমাদের এই ডিনার ঘষার জন্য চাকু নিয়ে আসছি ভাইজান, তার থেকে ধারালো কোনো জিনিস তো নাই।
ধারালো চাকু।
এই ধারালো জিনিসে যদি এটা রঙের উপরে যদি ক্র্যাচ, সেটা তো অবশ্যই আসবে, কারণ না আসার কোনো কিছু না।
হুম হুম হুম,
এটা করলাম ধারালো চাকু, ভাই ধারালো চাকু দিয়ে যে ঘষি, তারপরও তো দেখেন ছবিটা একেবারে স্বয়ং সম্পূর্ণ আছে, দেখতে পারেন অবশ্য।
আচ্ছা
কিন্তু এই প্রিন্টের জন্যই 100 বছরের প্রিন্টের গ্যারান্টি থাকবে 100 বছর।
ঠিক আছে। আচ্ছা, তো এইটা গেল বিরিয়ানির প্লেট, এর পরে আর কি কি আছে?
বিরিয়ানির প্লেট যাওয়ার আগেও কিছু কথা আছে অবশ্য। অনেকজনের ভিডিও দেখে বলে ভাইজান 3500 টাকা নাকি ডিনার পাওয়া যায়, এটা কি সম্পূর্ণ সত্য কিনা সেটা আপনাদের কাছে ভিউয়ার্স বলবেন যে 3500 টাকায় কখনো এত বড় dinner set পাওয়াটা কি কখনোই সম্ভব হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় না।
এই যে বিরিয়ানির প্লেট দেখতেছেন, এই বিরিয়ানির প্লেট 6টা নর্মাল কিনতে গেলে বাজার থেকে 2,500 থেকে 3,000 টাকা। আপনাকে দিয়ে দিচ্ছে কি প্রতারকরা 3500 টাকায় dinner set.
এজন্য একটি টাকাও কাউকে অ্যাডভান্স করবেন না।
আমরা এই কারণবশত অবশ্য প্রতিটা ভিডিওর ভিতরে আমরা বলে দেই, যখনই যারা কোনো প্রোডাক্ট নিতে চান অবশ্যই অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট স্বরূপ এবং কি আমাদের সাথে কথা বলে তারপর আপনার প্রোডাক্ট অর্ডার করেন। ভাইয়া ভিডিও কল প্রতারকরা ইউজ করে না, আমরা ইউজ করি। আমাদের চেহারার একটা ভ্যালু আছে যথেষ্ট, আলহামদুলিল্লাহ। আমরা অবশ্যই এই ভ্যালু দিয়ে এত কষ্ট করে যে ভিডিওগুলো করি, ইনশাল্লাহ আপনাদের জন্য, কাদের জন্য, প্রবাসী ভাইদের জন্য, বোনেদের জন্য। আজকের থাকবে 121 পিস, তাও কি প্রবাসী ভাইদের জন্য প্রবাসী অফার থাকবে কোরবানি ঈদের ধামাকা প্রাইজেও।
আচ্ছা, এরপরে কি আছে?
ওকে, তাহলে দিয়ে দিই। এটা হচ্ছে বিরিয়ানির প্লেট, এটার ভিতরে বিরিয়ানি খাবেন, নেহারি খাবেন, তেহারি খাবেন। নর্মাল কোনো প্লেট নাই ভাইয়া, একেবারে এ ক্লাস পিওর বোনচানা সিরামিক্স এর ভিতরে এটা থাকবে হলো 6-6টা প্লেট থাকবে, বিরিয়ানির প্লেট, এটা দিয়ে দিলাম।
ওকে
এর পরবর্তী থাকবে হচ্ছে নাস্তার প্লেট। ভাইয়া নাস্তা খাওয়ার অবশ্য সবারই একটা রুচি থাকে, চানাচুর খায়, কখনো ফল ফ্রুট সার্ভ করে, কখনো বিয়ে বাড়ির দেখা যায় একটা আয়োজন হয়, কখনো বরপক্ষ আসে মেয়ের বাড়িতে নাস্তা দেওয়ার জন্য, এরকম থাকবে হচ্ছে 6-6টা নাস্তার প্লেট থাকবে এটার ভিতরে।
ওকে,
এর পরবর্তীতে বাসা বাড়িতে যখন নাকি বুড়ো মা বাপ থাকে এবং কি বাচ্চারা আছে যারা নাকি খাওয়ার জন্য একটু সমস্যা হয় ফ্ল্যাট প্লেটে, তাদের জন্য থাকবে এরকম গর্ত প্লেট। ডাল ভাত খাবেন, ডাল ভাত খাওয়ার জন্য 6-6টা গর্ত প্লেট থাকবে এরকম, এটাও দিয়ে দিলাম।
ঠিক আছে।
এই পেয়ে গেলেন হচ্ছে 3 সাইজের 18টা প্লেট। এর পরবর্তীতে খাবারের টেবিলে বসছেন, কিন্তু খাবার খাইছেন, খাবার খাওয়ার পরে গলা আটকাবে, গলা আটকাবে না অবশ্য যদি এরকম মিখাও ক্রিস্টালের 6-6টা পানির গ্লাসও থাকবে এটার ভিতরে, এটাও দিয়ে দিলাম এটার সাথে।
ওকে,
এর পরবর্তীতে যখন নাকি ডাইনিং এ বসছেন, খাবার দাবার খাবেন, অবশ্যই খাবার দাবার আইটেম যখন ডাইনিং এ বসবেন, এই যে এরকম একটা 24 পিসের 24 পিসের একটা কাটলারি সেট, এটা থাকবে হচ্ছে টেবিলের শান, টেবিলের এটা থাকবে হচ্ছে একটা সৌন্দর্যের ভিতরে, এটা একটা 24 পিসের কাটলারি সেট, এটাও থাকবে এটার ভিতরে।
আচ্ছা,
এর পরবর্তী থাকবে হচ্ছে ভাইজান সবচাইতে একেবারে লেটেস্ট আকর্ষণীয় কিছু কাপ নিয়ে আসছে ভাইজান।
ওহ অসাধারণ।
ভাইজান আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির, কখনো কখনো দেখা যায় এরকম কাপও আসতে পারে, না হয় কখনো এই ডিজাইন মানে এরকম শেপের কখনো কাপ আসতে পারে।
ওকে,
যার কপালে যেটা লেখা আছে হয়তোবা খেয়ে সে খেতে পারে রাজার বাড়ির সেই রাজার কাপে, না হয় হয়তো পারে চায়ের আড্ডায় সেই রানীর কাপে।
রানীর কাপে।
এরকম থাকবে হচ্ছে 6-6টা কাপ থাকবে। এরপরে থাকবে হচ্ছে 6টা ফ্রিজ, কিন্তু দোনোটার ভিতরে গেলাম ফ্রিজের কালার এবং কি কাপের কালার সেম টু সেমই থাকবে।
সেম থাকবে।
ওকে,
এটাও দিয়ে দিলাম হচ্ছে 6টা কাপের সাথে 6টা পিস। এরপরে চা ঢালবেন কিসে? চা ঢালার জন্য এরকম থাকবে হচ্ছে টি পট। ভাই রাজার বাড়িতে অনেক সময় রাজারা তো অবশ্য ওই পাতিলা তো দেয় না খাবার, চাটা ঢালে না, চা ঢালার জন্য এরকম টি পট লাগে।
না
এরকম টি পটও থাকবে ঢাকনা সহ 2 পিস।
ঠিক আছে,
এইটা থাকবে হচ্ছে একটা ঢাকনা সহ 2 পিস, এটা থাকবে এটার ভিতরে, এটাও দিয়ে দিলাম। এরপরে অনেকজনে আছে যে দেখা যাবে যে লবণ, এটা থাকবে হচ্ছে লবণের পর ঢাকনা সহ 2 পিস, এটা থাকবে হচ্ছে সুগার খাওয়ার জন্য, এটা দিয়ে দিলাম।
হ্যাঁ ঠিক আছে।
এরপরে থাকবে কি, এটা মিল পট, মিল খাওয়ার জন্য থাকবে এটা হচ্ছে একটা মিল পট।
আচ্ছা,
এরপরে থাকবে কি জানেন, কোরমা ডিশ। ভাই এটা হচ্ছে ডিনারের শান, ডিনারের প্রাণ থাকবে হচ্ছে ভাই এটা ডিনারে যখন ডাইনিং এ রাখবেন 3 থেকে 4 ঘন্টা এটা অনায়াসে খাবার গরম থাকবে।
আচ্ছা, এটাই খাবার গরম থাকে, তাহলে গরুর মাংস জমবে না।
ঢাকনা সহ এটা থাকবে 2 পিস ঢাকনা সহ, এটাও দিয়ে দিলাম এটার সাথে।
ঠিক আছে।
এর পরবর্তী থাকবে হচ্ছে গিয়ে রাইসের জন্য ডিশ। এই রাইসের জন্য ডিশ থাকবে হচ্ছে 14 ইঞ্চি রাউন্ড ডিশ একটা থাকবে।
আচ্ছা,
এর পরবর্তী থাকবে হচ্ছে রোস্টের জন্য, জামাইয়ের আপ্যায়ন করবেন, জামাইয়ের খাবার দিবেন, বড় রেজালা দিবেন, বড় রোস্ট দিবেন, আলাম ফিশ দিবেন, 16 ইঞ্চির একটা রাইস ডিশ থাকবে। এবং কি রাইস বাড়ার জন্য এরকম থাকবে হচ্ছে একটা রাইস চামচ, এর সাথে থাকবে হচ্ছে একটা কারি চামচ, তার সাথে থাকবে হচ্ছে একটা ডালের চামচ, তিনটা কারি চামচ থাকবে।
ডালের চামচ।
এবং রোস্ট তোলার জন্য এরকম থাকবে হচ্ছে গোল্ড প্লেটিং করা, এটা থাকবে একটা চিমটাও থাকবে। এর সাথে থাকবে হচ্ছে একটা সালাদ ফ্রুট কাটার জন্য একটা নাইফও থাকবে এটার ভিতরে, দিয়ে দিলাম এইটা।
ওকে, হুম হুম,
এর পরবর্তীতে থাকবে হচ্ছে গিয়ে যখন আমরা খাবার দাবার খাই তরকারির আইটেমগুলো একটু বেশি লাগে, তরকারির বাটি থাকবে হচ্ছে আজকে 9 9টা, 9 9টা থাকবে তরকারির বাটি। সিরিয়াল কারি বাটি থাকবে হচ্ছে 6 6টা, বড় কারি বোল তরকারি যেটা সার্ভ করবেন এটা থাকবে 3 3টা।
আচ্ছা, ফিন্নি বাটি আছে?
ভাই ফিন্নি বাটি না থাকলে ভাই হবে না, ফিন্নি খাবেন, পায়েস খাবেন, দধি খাবেন, মিষ্টি খাবেন, এটা থাকবে হচ্ছে ফিন্নি বাটি, এটা থাকবে 6 6টা, এটাও দিয়ে দিলাম এর সাথে।
আচ্ছা,
এরপরে থাকবে কি জানেন, এবারকার সবচাইতে বড় আকর্ষণ রাজার বাড়ির জমিদার হাঁস। ভাই এতদিন ছিল গোল্ড প্লেটিং, কিন্তু আজকে হবে হোয়াইট প্লেটিং, একেবারে 7 পিসের একটা হাঁস সেট থাকবে এটার ভিতরে।
কালারের সাথে ম্যাচিং হয়েছে, খুব সুন্দর।
এর পরবর্তী থাকবে হচ্ছে ফিরনি পায়েসটা খাওয়ার জন্য এরকম 6 পিস ক্রিস্টালের বোল, এটা থাকবে 6 6টা, এবং কি খাওয়ার জন্য 6টা চামিচও থাকবে।
আচ্ছা
এরপরে থাকবে হচ্ছে আইসক্রিমের বাটি, আইসক্রিম খাওয়ার জন্য 6টা বাটি থাকবে এবং কি 6টা চামিচও থাকবে এর সাথে।
জামাই, তাহলে একটা কথা বলি, যেহেতু এই চামিচ 6টা পাইছি, এখানে এইটার পরিবর্তে যদি কেউ কাঁটা চামিচ নিতে চায় সে কি পারবে?
জি ইনশাল্লাহ কোনো সমস্যা নাই ভাইজান, যে যার ইচ্ছা আপনি চাইলে স্পুনও নিতে পারবেন, অথবা চাইলে আপনারা কাঁটা চামচ দিয়ে দিব ইনশাল্লাহ। আজকের এই ভিউয়ারদের জন্য 6টা কাঁটা থাকবে, 6টা স্পুন থাকবে সবার জন্য, এটার ভিতরে দিয়ে দিলাম।
ওকে,
এই যে হচ্ছে আইটেমগুলো। এর পরবর্তীতে যখন নাকি ডিনারটা, এটা হচ্ছে টোটাল 121 পিসের এই ডিনার সেট থাকবে হচ্ছে টোটাল কোম্পানির প্রাইস থাকবে একেবারে ধামাকা প্রাইস।
হুম
কিন্তু এই ডিনারটা সাজানোর জন্য কোম্পানির বাহিরে সন্দীপ ক্রোকারিজের পক্ষ থেকে থাকবে 12টা প্লেট স্ট্যান্ড একেবারে গিফট সাজানোর জন্য।
হুম, সাজানোর জন্য।
এইভাবে ডেকোরেশন করবেন, ডেকোরেশন করার জন্য থাকবে 12 পিস প্লেট স্ট্যান্ড, 121 পিসের বাহিরে থাকবে।
আচ্ছা, তাহলে এই ডিনার সেটটা ডেলিভারি চার্জ ফ্রি করে দাম আসলে কত আসবে?
একেবারে জেলা পর্যায়ে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে থানা পর্যায়ে কুরিয়ার অফিস ডেলিভারি একেবারে ফ্রি থাকবে, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। মাল হাতে পাবেন কুরিয়ার থেকে, টাকা পে করবেন কুরিয়ারে।
দাম থাকবে
দাম থাকবে মাত্র হাতের নাগালে, মাত্র কত জানেন?
কত?
অনলি 12,960 টাকা।
12,900, 13,000-এর কমে
আরে ভাই 13,000 না ভাই, তার ভিতরে 40 টাকা কম, মাত্র থাকবে 12,960 টাকায়।
Delivery charge free, অ্যাডভান্স লাগছে না।
only delivery free থাকবে, জেলা পর্যায়ে থানা পর্যায়ে কোনো টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, যাওয়ার পথে যদি প্রোডাক্ট ভাঙে?
কোনো প্রকারের মাল আপনারা কুরিয়ার থেকে নিয়ে যাবেন, কুরিয়ারে কখনো মাল খুলবেন না অবশ্যই, কারণ কুরিয়ারে অনেক ভেজাল হয়। আপনার প্রোডাক্ট আপনার বাসায় নিয়ে যাবেন, সম্পূর্ণ আইটেম চেক করে দেন আমাকে বলে দিবেন, ভাঙা ফাটা যদি থাকে ছবি দিবেন, আপনারটা 72 ঘন্টার ভিতরে রিপ্লেস চলে যাবে।
আচ্ছা, সন্দীপ কোকারিজে সরাসরি আসতে চাইলে মুদি মার্কেট উত্তর ডি ব্লক নিউ মার্কেট এরিয়াতে দ্বিতীয় তলায় দোকান 54। আর যারা সরাসরি আসতে পারবেন না বিদেশে থেকে কিংবা ঢাকার বাইরে থেকে, কোনো অ্যাডভান্স ছাড়া শুধু নাম ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার এলাকায়, অফিস ডেলিভারি একদম ফ্রি।
অনলাইনে যারা কিনতে চান অফিস ডেলিভারি থাকবে, একেবারে ফ্রিতে থাকবে অবশ্যই ইনশাআল্লাহ।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
কিরণ মালার প্রেম থাকবে।